টাইটেল রাখো কৃত্রিম বুদ্ধিমত্তা।
এআই।
এআই ইংলিশ কি? কৃত্রিম বুদ্ধিমত্তা
Aetificial Intelligence.
Artificial intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
ইন্টেলিজেন্স।
তাহলে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো এমন একটি প্রযুক্তি যা কম্পিউটার সিস্টেমকে মানুষের মতো করে চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম করে। তাহলে কম্পিউটার মানুষের মতন চিন্তা করবে, শিখবে এবং সিদ্ধান্ত নিবে, সেটাই কৃত্রিম বুদ্ধিমত্তা। সহজভাবে এটি হলো মানুষের বুদ্ধিমত্তার অনুকরণ করে এমন একটি ব্যবস্থা। লিখে রাখো এটুক, কম্পিউটার সিস্টেমকে মানুষের মতো করে চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম করে। কৃত্রিম বুদ্ধিমত্তার মূল ধারণা হলো একটি কম্পিউটার প্রোগ্রাম বা সিস্টেমকে এমনভাবে ডিজাইন করা যেন সেটি ডাটা বিশ্লেষণ করে, সমস্যার সমাধান করে এবং নতুন পরিস্থিতিতে সাড়া দিতে পারে, যেমনটা একজন মানুষ করে থাকে। তাহলে মূল বৈশিষ্ট্যগুলো কি হচ্ছে? প্রথমে শিখবে, শেখা, যুক্তি করা, সমস্যা সমাধান, উপলব্ধি, এরপর সিদ্ধান্ত গ্রহণ। আর ব্যবহার হচ্ছে কোথায় কোথায় দেখো, স্বয়ংক্রিয় গাড়ি, তারপর ভয়েস সহকারী, মেডিকেল ডায়াগনোসিস, ফেসিয়াল রিকগনিশন, অনুবাদ সফটওয়্যার, বিভিন্ন গেম খেলা।